A I ব্যবহার করে আপনি কিন্তু আপনার নিজের যে কোনো ইমেজকে অ্যাজ এ মডেল ইমেজ হিসেবে ডিফাইন করতে পারবেন এবং সেই ইমেজ দিয়ে আপনি কিন্তু এরকম সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। এবং এই ইমেজগুলো কিন্তু আপনি প্রোফাইল পিকচার থেকে শুরু করে বিভিন্ন ফেসবুক পোস্টার থেকে শুরু করে আপনি বিভিন্ন ইউটিউব থাম্বনেলও কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ইমেজ কিন্তু একটা প্রফেশনাল লুক দেবে। তো দেখুন এইটা কিভাবে করবেন সেটা আমরা আজকে ধাপে ধাপে শিখবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রপারলি দেখা ট্রাই করবেন। সো দেখুন এই কাজটা করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন freepik. freepik যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চারটে ইন্টারফেস আছে। এখান থেকে আপনি দেখুন ai image generator এখানটাতে ক্লিক করবেন। সো এইটাতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসছে এবং এইখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর এবং ক্রিয়েট নামে একটা সেকশন আছে, তাই না? সো এই ক্রিয়েটে গিয়ে আপনি দেখুন এখানটাতে অনেকগুলো অপশন পাচ্ছেন। এখান থেকে আপনি কি করবেন, ক্যারেক্টার যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখুন আমি কিন্তু অলরেডি আমার ক্যারেক্টার তৈরি করে ফেলেছি। আপনি এবার এখান থেকে নিজের ক্যারেক্টারটাকে বিল্ড করবেন। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডিফারেন্ট টাইপস অফ ক্যারেক্টার আছে। সো ক্যারেক্টারকে বিল্ড করার জন্য আপনি চলে যাবেন কোথায়, জাস্ট সেই নিউ ক্যারেক্টার একটা প্রেস করবেন। প্রেস করার পর দেখুন এখানে ক্যারেক্টারের নাম থেকে শুরু করে আপনার সমস্ত ইনফরমেশন শো করবে। দেন আপনি এখানে এক এক করে দিবেন। লাইক ধরুন আপনি এখানে একটা কোনো নাম দিয়ে দেন, আমি এখানে ধরুন এমএস দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করেন মেল, এবং আপনি এখান থেকে কী করবেন, আপনার ইমেজ আপলোড করবেন। এবং ইমেজ আপলোডের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার মিনিমাম আট থেকে নয়টা ইমেজ থাকা লাগবে। আপনি যদি তার থেকে বেশি ইমেজ আপলোড করেন তাহলে সেটা আরও বেশি ভালো হয়, কারণ যদি আপনি বিভিন্ন অ্যাঙ্গেল ডিফাইন করতে পারেন তাহলে আপনি দেখবেন খুব সুন্দর হয়তো কিন্তু সে আপনাকে বিভিন্ন টাইপের ইমেজ জেনারেট করে দিবে। তো দেখুন এখানে আপলোড ইমেজে প্রেস করলে আপনি দেখতে পাচ্ছেন আপনার ইমেজের ফোল্ডারে নিয়ে যাবে এবং এখান থেকে আপনার বিভিন্ন অ্যাঙ্গেলের যে কোনো আটটা ছবি আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি ধরুন র্যান্ডমলিভাবে এই করে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে ওপেন বাটনে প্রেস করলাম। ওপেনে প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো কিন্তু এখানে চলে আসছে অটোমেটিক করে। আসার পরে আপনি সিম্পলি কী করবেন, এখানটাতে ক্রিয়েট ক্যারেক্টারে প্রেস করবেন। সো ক্যারেক্টার বাটনে প্রেস করার পর আপনার হয়তো কী করবে, তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিট টাইম লাগতে পারে আপনার ইমেজগুলো জেনারেট হতে। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রিয়েট ক্যারেক্টারে প্রেস করেছি, দেন আমার কিন্তু একটু টাইম লাগবে, তাই না? এখানটা থেকে দেখুন কিছু কিন্তু শো করতেছে না। দেন ওইটা করার পর আপনি কী করবেন, অ্যাগেন আপনি freepik ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাগেন আপনি জাস্ট জেনারেট ইমেজে প্রেস করে দেবেন। জেনারেট ইমেজে প্রেস করার পরে এবার আপনি কী করবেন, এখান থেকে যে কোনো ক্যারেক্টার প্রথমে সিলেক্ট করবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখনও প্রসেসিং অবস্থায় আছে। আমি যেহেতু আগে থেকে এটা বিল করেছিলাম আমি এখানে একটা ক্লিক করে দিব। সো এটা ক্লিক করতে হবে না, আপনি জাস্ট কী করবেন, ডিসক্রাইব your image, যে কোনো কিছু ডিসক্রাইব করবেন। তো ডিসক্রাইব করার জন্য আপনি প্রথমেই লিখবেন এখানে at the rate of, at the rate of দিলে দেখবেন আপনার সমস্ত ক্যারেক্টারগুলো এখানে শো করতেছে, তাই না? সো এটা যখন এখন এখনও জেনারেট হয়নি তাই এখানে ইমেজটা আসতেছে না, বাট এখানে দেখুন আমার নামটা আসতেছে। সো আমি নামে প্রেস করলাম, প্রেস করার পর আপনি এখানে কোনো একটা কিছু লিখে দেন। লাইক আমি এখানে লিখে দিলাম যে সিটিং অন এ, ধরেন আমি চেয়ার লিখে দিলাম, চেয়ার লিখে দিলাম। দেন আমি লিখতে পারি ইন এ অফিস নেম, ধরেন আমি আমার অফিসের নাম লিখে দিলাম MISUN Academy. ওকে, জাস্ট এইটুকু আপনি লিখে দেন, ঠিক আছে? আপনি আরও লিখতে পারেন ধরেন যে ওয়ারিং এ স্যুট লিখে দেন। ওকে ডান। এটুকু লিখে আপনি বাকি সব কিছু সেম রেখে আপনি এখানে জেনারেট বাটনে প্রেস করেন, তাহলে আপনি দেখবেন একটু সময় নিয়ে আপনার কিন্তু ইমেজটা কিন্তু অটোমেটিক জেনারেট করে দিবে। দেখতেই পাচ্ছেন আমার ইমেজ দিয়ে কিন্তু কত সুন্দর সুন্দর ইমেজ এখানে জেনারেট করে দিয়েছে। আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন, দেন আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন, এবং আপনি যদি জেনারেট মোড়ে প্রেস করেন আপনি দেখতে পারবেন এখানটাতে আরও অনেক অনেক ইমেজ কিন্তু আপনাকে জেনারেট করে দিবে। আপনি, আপনি যেভাবে ঠিক এখানে প্রম্পট লিখবেন সেইভাবে করে কিন্তু দেখুন আপনার ঠিক রিয়েলিস্টিক ইমেজ দিয়ে কিন্তু আপনার বিভিন্ন টাইপের ইমেজকে জেনারেট করে দেবে, যেমনটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন, তাই না? দেখুন এখানটাতে কিন্তু কোম্পানির নাম থেকে শুরু করে বাকি সব কিছু কত সুন্দর হইতে দিয়ে দিয়েছে। এবং এইটাই কিন্তু আপনি কী করতে পারবেন, জাস্ট এখানে ডাউনলোডে প্রেস করে আপনি এখানে ডাউনলোডও করতে পারবেন। ডাউনলোড করলে আপনি দেখবেন আপনার ইমেজটা কিন্তু অটোমেটিক এখানটাতে ডাউনলোড হয়ে যাচ্ছে, তাই না? এবার দেখুন এই যে টাইপের কাজগুলো যতগুলো আপনি করতেছেন এখন পর্যন্ত, এই সবগুলো করার জন্য কিন্তু আপনার freepik প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে। দেন আপনি freepik প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে দেন কিন্তু আপনি এগুলো ইজিলিভাবে জেনারেট করতে পারেন, অথবা আপনি দেখবেন যে বিভিন্ন টাইপের এআই ফ্রিতেও অনেক কিছু অ্যাভেলেবল আছে, আপনি সেইখান থেকেও বিভিন্ন টাইপের ইমেজ কিন্তু জেনারেট করতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।